ভাইয়া, গাড়িতে কোনো টেপ আছে? এর মুখে মেরে দেন।
শুভ্র বলল।
আমার পায়ের মোজাটা দিয়ে দিই, কি বলো?
হ্যাঁ তাই দিন, আপনার মোজার গন্ধেও যদি এর মাঝে মিনিমাম লজ্জা সরম আসে।
তোমার বান্ধবীর মুখও তাহলে আমার মোজা দিয়ে বাঁধা উচিত।
শুভ্র আর প্রিয়া জোরে জোরে হাসতে লাগলো। ওরা যে এক দলে এটা নির্জন আর উৎসাহ বেশ ভালোই বুঝলো। হুম, যায় আসে না তাতে। শুভ্ররা সবেমাত্র পৌঁছিয়েছে। নির্জনের কাজিনরা প্রিয়াকে নির্জনের রুমে নিয়ে গিয়েছে। নির্জনে ভেতর আসতেই দেখে গুরুজনরা হাট বসিয়েছে। এখন নিশ্চয় এরা তাকে ধরবে, বসিয়ে রাখবে এখানে। হো হো, নির্জন নীল একেবারে বোকা নয় যে এভাবে টাইম ওয়েস্ট করবে। নির্জনের বাবা নির্জনকে ডাক দিল। এমন সময় নির্জন সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বলল।
আজকে হবে না কেন? বাট কারণ আজকে আমার বাসর রাত, আবার বাসর ঘরে পাইতেন না কান। গুড নাইট বাপজান।
নির্জনের বাবা হতভম্ব হয়ে গেলেন। সে কেন ছেলের বাসর ঘরে কান পাততে যাবে? আশ্চর্য! এখানে উপস্থিত সবাই হো হো করে হাসতে লাগলো আর বলতে লাগলো।
ছেলে তো ভারী অধৈর্য, একদম বউ পাগল মনে হচ্ছে, হা হা হা।
নির্জনের বাবা ভোতা মুখে বসে রইল, নির্লজ্জ ছেলে একটা।
আমার না কেমন কেমন লাগছে রে উৎসাহ।
উৎসাহ ফোন স্ক্রল করতে করতে বলল।
কেমন লাগছে?
প্রিয়া বলল।
নির্জন তো পাগল হয়ে গিয়েছে, বলেছে বিয়ের দুই দিনের মাথায় বেবি নিবে।
এমন কথা শুনে উৎসাহ খুক খুক করে কেসে উঠল। পরক্ষণেই দুষ্টু হেসে বলল।
এ তো সুখবর।
প্রিয়া উৎসার বাহুতে মৃদু থাপ্পড় দিল। উৎসাহ বলল।
তোর তো ভাই কপাল ভালো, কি রোমান্টিক একটা জামাই পেয়েছিস। আর আমারটাকে দেয় দুই শত বছর গেলেও মনে হয় না বেবির কথা তুলবে। প্রথম কয়েকদিন তো নিজেকে যে রোমান্টিকভাবে প্রকাশ করেছিল রে ভাই, কিন্তু ওই কিস পর্যন্তই ওর দৌড়। নির্জন ভাই তো এর থেকে অনেক ভালো, আমার কপালটাই খারাপ রে। আর আ
প্রিয়া উৎসার বাহুতে জোরে একটা চিমটি কাটল। উৎসাহ ফোন থেকে চোখ তুলে প্রিয়াকে কিছু বলতে তখনই থমকে গেল। সামনে শুভ্র দাঁড়িয়ে। উৎসাহ মেকি হাসলো। শুভ্র কিছু না বলে চলে গেল। ও কি কষ্ট পেল।
তোমার ননির শাশুড়ি, আগে বলবি তো যে ও আসছে।
প্রিয়া বলল।
তুই তো নিজের মতো বলছিলি, আমাকে বলার সুযোগ দিয়েছিলি?
উৎসাহ যেসব কথায় উৎসাহ যেন সেসব কথায় কান্না দিয়ে রুম থেকে বেরিয়ে গেল। শুভ্রকে খুঁজতেই বের হলো। এদিকে ওদিক কোথাও খুঁজে না পেয়ে শেষে ছাদে গেল। ওই তো ছাদের কর্নারে দাঁড়িয়ে আছে। উৎসাহ ঠোঁট গোল করে একটা শ্বাস ছাড়লো। তারপর শুভ্র দিকে এগিয়ে যেতে যেতে বলল।
আরে হ্যান্ডসাম, তুমি এখানে আর আমি তোমাকে পুরো বা
উৎসাহ হকচকিয়ে গেল। হঠাৎ আক্রমণ এসে বড্ড ভয় পেয়েছে। চোখ দুটো রসগোল্লা হয়ে গেল তার। শুভ্র তার হাত কোমরে বিচরণ করছে। উৎসাহ খানিক বাদে বুঝলো আসলে হয়েছেটা কি তার সাথে। কিছুক্ষণ পর শুভ্র ছেড়ে দিল তাকে। সাথে সাথে কপাল ঠেকিয়ে শুভ্র বলল,
আমি খুব খারাপ, তাই না? একটু রোমান্টিক নই, কিন্তু বিশ্বাস করো তোমার প্রতি আমার ভালোবাসাটা একদম খাঁটি। I really love you. Please ছেড়ে যেও না আমাকে।
উৎসাহ ভড়কালো। এত কষ্ট করে যাকে পেয়েছে তাকে কিনা সে ছেড়ে যাবে? সে কি এতই বলদ নাকি? উৎসাহ বলল।
ছেড়ে যাওয়ার প্রশ্ন আসছে কোথা থেকে? হুম? আর তখন আমি জাস্ট মজা করে।
শুভ্র আর উৎসার অধৈর্যটা কামড়ে ধরল। উৎসাহ চমকে গেল, হয়েছেটা কি এর? হঠাৎ হঠাৎ এমন করছে কেন? শুভ্র উৎসাহকে ছেড়ে দিয়ে বলল।
আমার তোমার কাছে যেতে ভয় লাগে। তুমি যে গুন্ডি, যদি আমাকে।
উৎসাহ বোকা বনে গেল। সে গুন্ডি আর শুভ্র তাকে ভয় পায়। হাসিও পেল বটে। উৎসাহ হেসে ফেলল। শুভ্র তা দেখে বলল।
হাসবে না একদম, যা সত্যি তাই বলছি।
উৎসাহ হেসে বলল।
আমি কি তোমাকে কোনোদিন মেরেছি যে ভয় পাও?
বলা তো যায় না, যদি লাথি লাথি মারো।
উৎসাহ এবার জোরে জোরে হাসতে লাগলো। শুভ্রর মুখ একদম গম্ভীর। শুভ্র এক পর্যায়ে উৎসাহকে কোলে তুলে নিল। উৎসাহ আর হাসি বন্ধ হয়ে গেল।
এটা বিয়ে বাড়ি, ভুলে যেও না, নামাও।
শুভ্র ছাদ থেকে নামতে নামতে বলল।
চোখ বন্ধ রাখো, তাহলেই হবে।
উৎসাহ বুঝলো না কিছুই, তাও শুভ্রর কথা মতো চোখ বন্ধ করে রাখলো। শুভ্র যাওয়ার পথে নির্জনের সাথে দেখা হলো। বেচারা বাসর ঘরে যেতে পারছে না, তার পকেট ফাঁকা করা হচ্ছে। শুভ্র কোলে উৎসাহকে দেখে নির্জন বলে উঠল।
হাই আল্লাহ, উৎসার কি হয়েছে শুভ?
শুভ্র সুরে দিয়ে নামতে নামতে বলল।
চ্যালেঞ্জ জেতার জন্য কার্যক্রম শুরু করতে যাচ্ছি।
এদিকে নির্জনের বাবা শুভ্রকে কি হয়েছে জিজ্ঞাসা করতে শুভ্র বলল,
অজ্ঞান হয়ে গেছে আঙ্কেল।
হাজার হোক সে লজ্জা তো পাই, নির্লজ্জ তো আর নয়, তাই মিথ্যে বলল। নির্জন প্রথমে বুঝল না এই কথার মানে, সেকেন্ডের মাঝেই শুভ্রর কথার মানে তার মাথায় ঢুকে গেল। হায় আল্লাহ, না না, নির্জন হারবে না, শীঘ্রই তাকে শুরু করতে হবে। নির্জন তার কাজিনদেরকে বিরক্তিমাখা দৃষ্টিতে তাকালো। ওদের সাথে তর্ক করলেই লস। নির্জন নিজের মানিব্যাগ থেকে ওদের হাতে দিয়ে দিল। সবাই হা হয়ে গেল, কারণ নির্জনের পকেট থেকে দশ হাজার টাকা বের করানো মুশকিল। সে জায়গায় পুরো মানিব্যাগ, অন্তত হাজার পাঁচেক তো আছেই এতে। সত্যিই কি এই ছেলে পাগল হয়ে গেল? ওদের ভাবনার মাঝে নির্জন ঘরে ঢুকে ঠম করে দরজা বন্ধ করে দিল। পুরো রুম ফুল দিয়ে সাজানো। এত শত ফুলের মাঝে নির্জনের ব্যক্তিগত ফুলটা একটু বেশি সুন্দর লাগছে। নির্জন মুগ্ধ নয়নে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপরেই তার শুভ্রর কথা মনে পড়ল। নির্জন তখন দৌড়ে প্রিয়ার নিকট গেল, ঘোমটাটা সরিয়ে ফেল তৎক্ষণাৎ। প্রিয়া সালাম দিতে যাবে তখনই নির্জন বলে উঠল।
শোনো, শুভ্র একটু আগেই উৎসাকে কোলে নিয়ে বেরিয়ে গেছে, আর যাওয়ার সময় বলেছে চ্যালেঞ্জ জিততে যাচ্ছে, আমাদের তাড়াতাড়ি করা উচিত যা করার।
প্রিয়া হতভম্ব হয়ে গেল। তাকে দেখে মিনিমাম মাশাআল্লাহ তো বলতেই পারত। প্রিয়ার রাগ হলো প্রচুর। একে দিয়ে সে ভিক্ষা করিয়ে ছাড়বে। প্রিয়া বলল।
আমার গিফট কই?
নির্জনের মনে হচ্ছে একটা সেকেন্ডও নষ্ট করা মানে অনেক কিছু শেষ হয়ে যাচ্ছে। নির্জন উঠে দাঁড়ালো, কাবার্ডের কাছে গেল, একটা প্যাকেট এনে ধরিয়ে দিল প্রিয়ার হাতে। প্রিয়া উৎসুক হয়ে খুলে দেখলো সেটা, খুলতেই হাসি উবে গেল। নির্জন বাচ্চা সমস্ত খেলনা ফিডার নিয়ে এসেছে। প্রিয়া হাসলো, তবে বড্ড অদ্ভুত সেই হাসি। প্রিয়া নিজেকে যথেষ্ট কন্ট্রোল করে বলল।
এগুলো আমার গিফট? শিওর তো তুমি?
নির্জন তৎক্ষণাৎ পাঞ্জাবি খুলে ফেললো, বলল।
হুম, পছন্দ হয়েছে না?
প্রিয়া পুরো প্যাকেটটা নির্জনের দিকে ছুঁড়ে মারলো। বালিশের নিচ থেকে রামদাটা বের করলো সে। নির্জন হাঁক চকিয়ে গেল তা দেখে। চক্ষু তার চড়ক গাছ। খুলে ফেললো পাঞ্জাবি আর পরে নিল সে। মেকি হেসে বলল।
আরে ধুর বউ, এগুলো কেন? তোমার গিফট হতে যাবে। তোমার গিফট তো ইস ইস রে, ওটা তো শুভ্রর কাছে কাছ থেকে নেওয়া হয়নি। ডায়মন্ডের রিংটা কালকে দিব বরং।
প্রিয়া রামদা বিছানায় রাখলো আবারও। নির্জন একটু হেসে বলল।
ইয়ে বিছানায় বসতে পারি?
প্রিয়া মাথা ঝাঁকালো। নির্জন একটা শুকনো ঢোক গিলে বলল। দুজনেই নীরব রইল কিছুক্ষণ। কিছুক্ষণ পর প্রিয়া বলল।
আমার ঘুম আসছে, আমি ঘুমাবো।
নির্জন তৎক্ষণাৎ ভোতা মুখে বলল।
আর আমার বাসর
প্রিয়া নির্জনের দিকে কটমট দৃষ্টিতে তাকালো। নির্জন মেকি হেসে বলল।
গোল্লায় যাক বাসর, তুমি ঘুমাও আর আমি মশা মারি।
প্রিয়া ড্রেস চেঞ্জ করতে ওয়াশরুমে গেল। নির্জন একটা স্বস্তির নিঃশ্বাস ছেড়ে শুয়ে পড়ল বিছানায়। রামদা হাতে নিয়ে বলল।
তুমি আমার বাসরের দুশ্মন। হাই, তোর সাথে বাসর করি এখন। এ না, তুই তো আমার ভবিষ্যতে ধ্বংস করে ফেলবি।
উৎসাহ আর শুভ্র সবেমাত্র বাড়িতে পৌঁছিয়াছে। সময় নষ্ট না করে উৎসাকে কোলে নিয়েই রুমে চলে গেল। শিউলি বেগম কিছু জিজ্ঞাসা করলেন, ও উত্তর দিল না। ছেলে যে তার এখন অন্য জগতে, এটা বুঝতে পেরেছেন ভালোভাবেই। মিটমিট করে হাসলেন তিনি। শুভ্র রুমে এসে পা দিয়ে দরজা বন্ধ করে দিল। উৎসাকে বিছানায় শুয়ে দিতে দরজা নক করে এলো। উৎসা আজ লজ্জা লাগছে। শুভ্র এসে খানিকক্ষণ উৎসার দিকে তাকিয়ে রইল। বড্ড মায়াবী লাগছে আজকে উৎসাকে। শুভ্র উৎসার দিকে একটু ঝুঁকে শব্দ করে ওর উষ্ঠে চুমু খেলো। তারপর নেশালো স্বরে বলল।
আজকের এই রাত শুধু তোমার, আমার।
কথাটা বলেই ডুবে গেল সে উৎসার মাঝে। আজকে এই শুভ্র বড্ড আলাদা। এই শুভ্রর সাথে উৎসার পরিচয় নেই। শুভ্র যেন সত্যি আজকে লজ্জাদের সাথে ব্রেকআপ করেছে। শুভ্র আজ অস্থির হয়ে উঠেছে। উৎসার ভেতরে ধুকভুকানি আজ অস্বাভাবিক। আজকের রাতটা যেন তার নির্ঘুম কাটবে, সে ভালোই বুঝতে পারলো এটা। আজকের পর আর দূরত্ব থাকবে না তাদের মাঝে। তাদের প্রণয়ের মিলন ঘটবে বুঝি আজকেই। রাত্রি শেষের প্রহর চলছে এখন। নির্জন সারা রাত ঘুমাতে পারেনি। চোখ বন্ধ করলে দেখতে পাচ্ছে যে সে থালা নিয়ে ভিক্ষা করছে। কি দরকার ছিল এই চ্যালেঞ্জের গ্রহণ করার? এদিকে এই মেয়েকে দেখো, কেমন করে ঘুমাচ্ছে। তখন প্রিয়া তার এক পা নির্জনের উপর উঠিয়ে দিল আর এক হাত দিল তার গলায়। নির্জন হাসলো একটু। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করতে করতে এই মেয়েটা ঠিক ঠিক করে খেয়ালই হয়নি। ইস, কি সুন্দর মেয়েটা তার বউ, কেমন টসটসে ফোলা ফোলা গাল, আস্ত একটা টমেটো যেন নির্জনের পার্সোনাল টমেটো। নির্জন হঠাৎই কামড় বসালো প্রিয়ার গালে, ভুলবশত একটু টমেটো না গাল। প্রিয়া চোখ মুখ কুঁচকে ফেলল। তার মনে হচ্ছে যেন দৈত্য আকারে কোনো মশা তার রক্ত চুষে খাচ্ছে। তাই সে সজোরে এক থাপ্পড় বসিয়ে দিল সেথায়। যা হওয়ার তাই হলো, থাপ্পড় লাগলো নির্জনের গালে। নির্জন হতভম্ব হয়ে গেল, গাল ধরে কিছুক্ষণ তাকিয়ে রইল প্রিয়ার দিকে। প্রিয়া তার গালটা একটু চুলকে আবার ঘুমিয়ে গেল। নির্জন এবার খ্যাক করে বলে উঠল।
এই সেমরি, ঠ্যাং সরা আমার উপর থেকে, সরা বলছি।
নির্জন চেঁচানোতে প্রিয়া চ শব্দ উচ্চারণ করলো, পিটপিট করে চোখ খুলল সে। তারপর বিরক্ত মাখা স্বরে বলল।
সমস্যা কি তোমার? ঘুমাতে দাও।
নির্জন খেকিয়ে বলল।
আমাকে থাপ্পড় মেরে আবার সমস্যা কিসে জিজ্ঞাসা করছো? এই ঠ্যাং সরাও আগে।
প্রিয়া একটু হাই তুলে বলল।
থাপ্পড় মারলাম কখন? স্বপ্ন দেখেছো নাকি?
নির্জন প্রিয়াকে সরিয়ে উঠে বসলো, লাইট অন করলো, গিয়ে আয়নার সামনে গিয়ে স্পষ্ট দেখলো তার গালে পাঁচ আঙ্গুলের দাগ ফুটে উঠেছে। সে প্রিয়ার সামনে গিয়ে বলল।
দেখো কি করছো তুমি।
প্রিয়া উঠে বসলো। নির্জনের গালের দিকে তাকাতেই চমকে গেল, সত্যিই কি সেটা মেরেছে? মেয়ে কি হাসলো প্রিয়া। নির্জন বলল।
দাঁত কেলাচ্ছ কোন সুখে? বাসর নিয়ে কত স্বপ্ন ছিল আমার, আর সেই সব সেই বাসর রাতে কিনা বইয়ের রাতে থাপ্পড় খেলাম আমি।
প্রিয়া বিছানায় উঠে দাঁড়ালো, নির্জনের গলা জড়িয়ে ধরলো সে। তারপর বলল।
আসলে তখন স্বপ্নে দেখছিলাম যে একটা দৈত্যকার মশা আমার গাল কামড়ে ধরেছে, ওই থাপ্পড়টা তোমাকে দিয়ে ফেলেছি ভুলে, সরি।
নির্জন কামড়ের কথা শুনে একটা ঢোক গিল, গালে দাগ বসে গেছে। এই মেয়ে তো তা দেখে এখনই রামদা নিয়ে তাকে জিঙ্গালালা করে দেবে। নির্জন কিছু বলতে যাবে তখনই প্রিয়া তার গালে চুমু বসালো। নির্জনের মাথা চক্কর দিয়ে উঠল, প্রিয়ার দিকে কেমন করে যেন তাকালো। তারপর প্রিয়া বলল।
রাত শেষ, আর এখন তোমার রোমান্স পাচ্ছে?
প্রিয়া ওর গাল ছেড়ে দিয়ে তৎক্ষণাৎ।
থাপ্পড় দিয়েছি তাই চুমু দিলাম, কাহিনী খতম। উল্টোপাল্টা ভাবো কেন? যাও ঘুমাও।
প্রিয়া আবার শুয়ে পড়ল। নির্জন লাইট অফ করে এলো, প্রিয়াকে পেছন থেকে জড়িয়ে ধরল, কানের কাছে মুখ নিয়ে বলল।
আজকে ছাড় দিলাম, কালকে কিন্তু আর দিব না। ভালোবাসি বউ।
প্রিয়া মৃদু হাসলো। ঘুমের রাজ্যে পাড়ি দিল দুজনেই। সময় বহমান, দেখতে দেখতে অতিবাহিত হয়ে গেছে তিনটা বছর। শুভ্র আর উৎসার দুষ্টু মিষ্টি সংসার আগমন ঘটেছে ছোট্ট একটা পরীর। লাজুক শুভ্র এখন অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। এখন তার আর শিরায় শিরায় লজ্জা কাজ করে না, তবে মাঝে মাঝে পুরনো রূপে ফিরে যায় সে। এই যে যেমন যখন শুনে যে উৎসা প্রেগনেন্ট, তখন সে গোটা দুইটা দিন লজ্জায় ঘর থেকে বের হয়নি। উৎসা শুধু দেখে গিয়েছে সব। লজ্জায় তো উৎসার পাওয়ার কথা ছিল, কিন্তু এই লোক লজ্জা দেখে উৎসার মনে হচ্ছে তার লজ্জা পাওয়াটা একদম বিলাসিতা। নির্জন আর প্রিয়ার কোলে আলো করে একটা ছেলে সন্তান এসেছে। হো হো। নির্জন শুভ্রর তিরিশ মিনিট আগে বাবা হয়েছে, এই খুশিতে সে অজ্ঞান হয়ে গিয়েছিল। প্রিয়ার খুশির খবর দেওয়ার ঠিক ত্রিশ মিনিট এর মাথায় উৎসার খুশির খবর পাওয়া যায়। খুশি খুশি আর খুশি। কিন্তু এই ত্রিশ মিনিট অনেক নির্জনের। এক সেকেন্ড আগে বাবা হলেও সেটা সে ঢাক ঢোল পিটিয়ে গোটা পৃথিবীতে জানাতো, সেখানে তো তিরিশ মিনিট। একদিকে নির্জন খুশিতে অজ্ঞান হয়ে গিয়েছিল, অন্যদিকে শুভ্র লজ্জায় পড়ে দৌড় বন্ধ করেছিল। অনেক দুষ্টু মিষ্টি মুহূর্তের মাঝেই কেটে গিয়েছে এই এক বছর।
উৎসা, উৎসা, রুমে এসো তো।
অগোছালো অদক্ষ উৎসাহ এখন অনেকটাই সংসারী হয়ে গিয়েছে। যেখানে শিউলি বেগমের মতো একটা শাশুড়ি আছে, যেখানে তার চিন্তার কিছুই নেই। নিজ হাতে গড়ে তুলেছেন সে উৎসাহকে। এই যে যেমন এখন মাছ ভাজতে সাহায্য করছে। হঠাৎ শুভ্রর ডাকে উৎসাহ উপরের দিকে তাকালো একবার। শিউলি বেগম ওকে ঠেলে ঠুলে পাঠিয়ে দিল। আজ শুক্রবার, তাই শুভ্র আজ বাসাতেই রয়েছে। উৎসাহ রুমে প্রবেশ করে ওড়না দিয়ে হাত মুখ মুছতে মুছতে বলল,
কি হয়েছে তাড়াতাড়ি বলো।
শুভ্র থেকে উত্তর না পেয়ে শুভ্রর দিকে তাকালো, তাকাতেই চমকে গেল। তারপর জোরে জোরে হাসতে লাগলো। শুভ্র অসহায় স্বরে বলল,
তুমি হাসছো, মেয়ে আমার কোলে পটি করে দিয়েছে আর তুমি মজা নিচ্ছ।
উৎসাহ হাসতে হাসতে বলল,
বেশ হয়েছে একদম। আসলে কি হয়েছে বলো তো? তোমাকে তোমার মেয়ে অনেক ভালোবাসে কি না, তাই পটি করে দিয়েছে। <laughs>
শুভ্র ভোতা মুখে বসে রইল। উৎসাহ শুভ্র তাকে চেঞ্জ করিয়ে দিল। শুভ্রকে এখনো বসে থাকতে দেখে বলল,
কি হলো, চেঞ্জ করবে নাকি?
শুভ্র বলল,
যে পটি করলো তাকে চেঞ্জ করিয়ে দিলে আর যার উপরে পটি করলো তাকে চেঞ্জ করাবে না, এটা তো অন্যায়।
উৎসাহ ঠোঁট চেপে হেসে বলল,
লজ্জা পাবে তুমি মিস্টার হ্যান্ডসাম।
শুভ্র উৎসাহকে হ্যাঁচকা টানে নিজের বুকের ওপর ফেললো। তারপর বলল,
ছোট উৎসাকে ডাউনলোড করার সময়ই সব লজ্জা বিসর্জন দিয়েছি মাই লাভ, এখন আর লজ্জা লাগে না।
শুভ্র কথা বলে উৎসার গালে চুমু খেলো। উৎসাহ বলে উঠল, পাশে তাকিয়ে দেখে দুই বছরের ছোট্ট শুভ্রতা ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে।
মেয়ে দেখছে কিন্তু।
শুভ্র হতাশ স্বরে বলল,
আফটার অল ছোট উৎসা বলে কথা, তোমার মতোই হয়েছে একদম। বাবা মা রোমান্স করছে আর সেটা সে ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছে।
উৎসাহ হেসে ফেলল।
তাহলে নিশ্চয়ই ওর কপালেও কোনো লজ্জাবত শুভ্র আছে। <laughs>
শুভ্র মুগ্ধ নয়নে তাকিয়ে দেখে প্রেয়সীর হাসি। মেয়েটা এখনো বেশ গুলুমুলু হয়েছে, মাতৃত্বের ছোঁয়া রয়ে চলে এসেছে তার চেহারায়। শুভ্র হাসল। এই দিনের কথা সে কখনো কল্পনা করেনি। কল্পনা করবে কি করবে, তার লজ্জা লাগতো যে। উৎসার হাসির মাঝেই শুভ্র ওর ওষ্ঠে চুমু খেলো। হাসি বন্ধ হয়ে গেল মেয়েটার।
এই প্রিয়ার বাচ্চা প্রহর, তোকে না বলছি আমি আধা ঘন্টা ঘুম আসতে, ঘুমাসনি কেন বান্দর পোলা?
নির্জন যখন ছোট্ট প্রহরকে কথাগুলো বলছিল তখনই প্রিয়া এসে হাজির হলো রুমে। সে বলল।
এতদিনে বুঝলে তাহলে। তা বলি বাপ বান্দর হলে ছেলে তো আর গাধা হবে না, তাই না?
নির্জন ছেলেকে কোলে নিল ঘুম পাড়ানোর জন্য। সে বলল।
না হওয়ার কি আছে, মায়ের মতো তো হতেই পারে।
প্রিয়া নির্জনের কথায় প্রথমে বুঝল না, কিন্তু যখন বুঝলো তখন ক্ষেপে গেল পুরোই। যেই না কিছু বলতে যাবে তখনই খেয়াল করলো ছেলে তার ঘুমিয়ে গেছে, তাই আর কিছু বলল না। মুখ ভেঙচি কেটে বোঝাতে পারে দেখে নিবে সে। আজকে তারা ঘুরতে বের হবে একটুর পরেই, সাথে উৎসাহ আর সুব্রত যাচ্ছে, অবশ্যই তাদের পোটলাপটলি থাকবে সাথে। আকাশ যখন একদম পরিষ্কার, কিছুদিন ধরে যা বৃষ্টি হচ্ছিল আজকে কোনো মেঘ নেই, আকাশ যেন ওরাই চাইছে দুই পরিবার একসাথে আজ ঘোরাঘুরি করুক, একটু আনন্দ করুক। বিকেলে সবাই হাজির হলো তাদের কাঙ্ক্ষিত ঠিকানায়। জায়গাটা তেমন একটা মানুষ নেই, শান্ত নিরিবিলি পরিবেশ, ছোট্ট একটা পার্ক বলা চলে। ওরা এসে সবুজ ঘাসের ওপর বসলো। সুব্রতা আর প্রহরকে নামিয়ে দিতে ওরা হামাগুড়ি দিয়ে একে অপরের সাথে বসে নিজেদের ভাষায় কথা বলতে লাগলো। নির্জন তা দেখে এক ভ্রু উঁচু করে বলল।
কিরে প্রিয়ার বাচ্চার প্রহর, সুব্রতা মায়ের সাথে লাইন মারছিস নাকি তুই? হুম, পাশেই দিব একটা লাল চুম্মা।
প্রহর বাবার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। এদিকে নির্জনের কথা শেষ হতেই প্রিয়া নির্জনের পিঠে ধড়াম করে একটা কিল বসিয়ে দিল। নির্জন আর্তনাদ করে উঠল। প্রিয়া তখন বলল।
এ বর্জন, একদম বেশি কথা বলবেন না। আর প্রিয়ার বাচ্চা প্রহর মানে তোমার বাচ্চা না ও? আর আমার ছেলে কি তোমার মতো ফ্লাটিং বাজ নাকি? বেশি কথা বললে তোমার পাছে লাল সেল মেরে দিব।
নির্জনের মুখটা চুপসে গেল। এভাবেই যে গোটা তিনটা বছর অত্যাচারিত হয়েছে তার বউটা নিশ্চয় ব্রিটিশদের বংশধর, তা না হলে এভাবে তার মতো ভোলাভালা ছেলেটাকে উঠতে বসতে মারতে পারে? পচা বউ একটা, স্বামী নির্যাতন করে। নির্জন মুখটা ভোতা করে বসে রইল। এদিকে উৎসাহ হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। নির্জন অসহায় মুখে তাকালো সেদিকে। উৎসাহ তখনই হাসি থামিয়ে দিল। এবার তার সত্যি মায়া হচ্ছে। উৎসাহ গাল গলা খাকারি দিয়ে বলল।
এই প্রিয়া, তোর সাহস তো কম না, আমার সামনে আমার ভাইকে মারিস তুই? যে ছেলে কিনা তোকে নিজের করে পেতে সুরাজ মামার কসম খেয়েছিল, তারপর নিজের করে চাঁদ মামিকে বিধবা হওয়ার হাত থেকে বাঁচিয়েছে, তাকেই কথা বলছিস? এ তো অবিচার, এটা অন্যায়। কি না করেছে আমার ভাই, নিজেকে হার্টের রোগী বানিয়েছে, নিজের হার্টের ধুকপুক ধুকপুক শব্দ বিসর্জন দিয়ে প্রিয়া প্রিয়া শব্দ বসিয়েছে। দিন রাত উঠতে বসতে বাথরুমে গিয়ে পর্যন্ত তোকে মনে করতো, আর তাকে কিনা তুই ছি ছি রে প্রিয়া, ছি।
সবাই হা করে তাকিয়ে রইল উৎসার দিকে। নির্জন মনে মনে বলল।
বাথরুমে গিয়ে মনে করতাম এটা উৎসাহ কি করে জানলো? সে তো আমি মনে করতাম কারণ টয়লেট টিস্যুর কোম্পানির নাম প্রিয়া ছিল। এখন যদি প্রিয়া এই কথা শোনে যে আমি ওর নামের টিস্যু দিয়ে পাছায় আলপনা আঁকতাম, তাহলে তো আমাকে আর পরের দিন সূর্য দেখতে হচ্ছে না।
নির্জন খুক খুক করে কেসে বলল।
ইয়ে থাক এখন সেসব কথা, আর আমার অভ্যাস হয়ে গেছে এখন। থাক উৎসাহ, আর কিছু বলো না।
উৎসাহ তৎক্ষণাৎ বলে উঠল।
না ভাইয়া, আজকে আমাকে কেউ আটকাতে পারবে না। আমি বলবোই আজকে। আর ঠিক কতটা মার খেলে মানুষ বলে যে তার অভ্যাস হয়ে গেছে, আমি জাস্ট সেটাই ভাবছি।
নির্জন মনে মনে বলল।
আর বলিস না রে বোন, এত উপকার করিস না আমার।
উৎসাহ নিজের মতো বলতে লাগলো।
তো যেটা বলছিলাম,
নির্জন শুভ্রকে ইশারা করলো কিছু। এই মেয়ে যদি এখন বেশি প্রশংসা করতে গিয়ে তার ইন্না নিল্লা করে ফেলে, না না, এটা হতে দেওয়া যাবে না।
আরে উৎসাহ দেখো ওটা কি?
উৎসাহ শুভ্রর দেখানো দিকে তাকালো। শুভ্র এমনিই বলছিল উৎসার মনোযোগ ঘোরানোর জন্য, কিন্তু একটা সময় বড় ভুল হয়েছিল। শুভ্র দাঁত কটমট করে বলল।
বাবা এত দূর থেকে নজরে পড়ে গেছে।
শুভ্র নিজেও এখনো দেখেনি ওইদিক। উৎসার কথা শুনে হোঁচট খেল সে। তার দেখানো দিকে তাকাতে হতভম্ব হয়ে গেল। যারা যারা কোথা থেকে এলো এখানে, কি আশ্চর্য! এটা তো ফোড়া কপাল একটা মানুষের কি করে হতে পারে? আবার এলো তো এলো, ওদের দেখানো এদিকেই এলো। শুভ্র তখন মনে হলো
আমার লাভ লস নাই, আমার লাইফটাই লস।
উৎসাহ বোমা হয়ে বসে রইল। নির্জনকে বাঁচাতে গিয়ে শুভ্র তখন মাইনকার চিপায় পড়ে গেছে। এক বাচ্চার বাপ হয়ে গিয়ে এই মেয়ে যারাকে নিয়ে খোঁচা মারতে তাকে ছাড়ে না। হতাশার শ্বাস ফেলল সে। সেই মুহূর্তে যারা হাজির হলো সেখানে, মূলত শুভ্রকে দেখে এগিয়ে এসেছে। এসেই সে বলল।
হেই গাইজ, কেমন আছো তোমরা?
সবাই মুচকি হেসে উত্তর দিল, উৎসাহ দিল না। এদিকে যারা শুভ্রর সাথে টুকটাক কথা বলতে লাগলো গো। একটা সময় সে বলল।
এই তোমার মেয়ে কোনটা শুভ্র? দুটো তো একই রকম লাগছে।
যারা এহেন কথা শুনে সবাই জোরে জোরে হেসে উঠল, তবে উৎসাহ হাসলো না। আসলে শুভ্রতাকে একটা টি শার্ট পরানো হয়েছে, সেই সাথে বুঝতে পারছিল না। শুভ্র যারাকে দেখিয়ে দিতে সেই শুভ্রতাকে কোলে নিল।
হ্যাঁ কিউটি পাই, তোমার মায়ের মতোই কিউট হয়েছে তুমি।
শুভ্রতার গালে চুমু খেলো সে। ব্যাগ থেকে তিনটা হাজার টাকার নোট বের করে দিয়ে দিল ছোট্ট মুঠোর দিকে। শুভ্র বাধা দিতে নিলেই যারা জোরে জোর করে দিয়ে দিল। ওদের কথা বলার মাঝে যারা একটা কল এলো, তারপর বলল।
আচ্ছা আজকে আসছি, আমার উডবি ওয়েট করছে। এই শোনো, তোমাদের আগে ইনভাইট করে গেলাম, তোমরা সবাই আসবে কিন্তু। বেবিদের আমি আমার বিয়ের দিন দেখতে চাই, সো সবাই আসবে তোমরা। এই যে ডার্লিং, বিয়েতে কিন্তু দেখতে চাই তোমাকে। আজকে আসছি, টাটা।
যারার কথা শুনে উৎসাহ টাসকে খেলো। পিয়ে এতক্ষণ উৎসার মুখে হাসি ফুটে উঠল। সে বলে উঠল।
আরে বলেন কি, আপনার বিয়ে?
তারা হেসে মাথা নাড়ালো। উৎসাহ নাচতে মন চাইছে কেন যেন, যে যাই হোক না কেন খুব হাসতে হাসতেই কথা বলল সে। শুভ্র ব্যাপারটা বুঝতে পেরে আবার হতাশার শ্বাস ফেলল। যারা চলে গেল তখন আবার। এদিকে সুব্রতা ছোট্ট হাত থেকে টাকার নোট তিনটে পড়ে গিয়েছে তৎক্ষণাৎ। প্রহর খিলখিল করে হেসে মনে মনে টাকা বন্টন করলো। একটা নোট সুব্রতাকে দিয়ে সে যে নিজেই নিল, এটা একটা নোট বেশি হওয়ায় মনে হলো। সে চিন্তায় পড়ে গেছে। পরক্ষণে আবার হেসে টাকাটা ফিচিত করে ছিঁড়ে ফেলল। প্রথমবারে সে ছিঁড়তে পারল না, তৎক্ষণাৎ মুচড়িয়ে ছিঁড়তে সক্ষম হয়েছে। হঠাৎ নির্জন এদিকে নজর যেতে চক্ষু চড়ক গাছ হলো। কপালে হাত দিয়ে বলল।
আব্বে এই ভাঙ্গির পোলা, এটা কি করলি?
সবাই তার কথা শুনে বাচ্চাদের দিকে তাকালো। দুজনেই দিব্যি টাকা নিয়ে খেলছে। নির্জন ছেঁড়া টাকাটা নিয়ে বলল।
এক টাকা কামানোর মুরত নেই, সে আবার ছিঁড়ে এক হাজার টাকার নোট, শরম করে না তোর?
নির্জন ছেলের মাথায় আস্তে করে গাট্টা মারল। সাথে সাথে নির্জনের মাথায় শুভ্র একটা গাট্টা মারল। এদিকে মার খেয়ে প্রহর ভ্যা ভ্যা করে কাঁদতে লাগলো। সুব্রতা তা দেখে নিজেও কাঁদতে লাগলো। প্রিয়া বলল।
দিলে তো কাঁদিয়ে। মাঝে মাঝে ইচ্ছে করে তোমাকে রামদা দিয়ে একটু জামাই আদর করি, চত্বর সব।
প্রিয়া ছেলেকে কোলে নিতে যাবে তখনই খেয়াল করলো প্রহর আর সুব্রতা একে অপরকে জড়িয়ে ধরে কাঁদছে। প্রিয়া তা দেখে বলল।
দেখো দেখো, আহা কি সুন্দর ভাই বোনের মিলন।
নির্জন নিজের মাথায় হাত বোলাতে বোলাতে বলল।
হাই, আজকে ভাইয়া কালকে ছাইয়া। তোর ছেলে সুবিধার না, আগেই বলছিলাম আমি। শুভ্র, তোর মেয়েকে দূরে রাখিস, তা না হলে হতচ্ছাড়া তোর মেয়েকে নিয়ে কোনদিন না পায়ে হুম তলায় গ্রামীণ সিম লাগিয়ে ফুরুত হয়ে যাবে।
সবাই কিছুক্ষণ নিজেদের দিকে তাকিয়ে রল, তারপর জোরে জোরে হাসতে লাগলো। উৎসাহ আজকে শাড়ি পরেছে। শুভ্র হাসির মাঝে উৎসার শাড়ির আঁচল ভেদ করে কোমর জড়িয়ে ধরে। উৎসাহ কেঁপে উঠল মৃদু হাসি বন্ধ হয়ে গেল মেয়েটার। তবে পরক্ষণে শুভ্রর হাতে চিমকি কাটলো, যার দরুন শুভ্র আর্তনাদ করে হাত সরিয়ে আনলো। শুভ্রর আর্তনাদ শুনে নির্জন বলল।
তুই আবার চেঁচাচ্ছিস কেন?
শুভ্র হাত ডলতে ডলতে ঠোঁট কামড়ে হাসলো, বলল।
গোলাপ ফুলের কাঁটা ছুঁয়েছিলাম, আর আঘাত পাবো না? নো টেনশন, তোর মার খাওয়ার মতো আমারও কাঁটার আঘাত খেতে খেতে অভ্যাস হয়ে গেছে।
নির্জন কিছুটা আন্দাজ করতে পেরেই বলল।
অসময়ে গোলাপ ছুঁতে যাস কেন? কাটার আঘাত খাবি না? হুম তো কি চুম্মা খাবি?
শুভ্র চোখ গরম করে তাকালো। উৎসাহ লাজুক হাসলো। এদিকে প্রিয়া কিছুই বুঝলো না। নির্জন বলল।
তোরটা হয়নি বুঝলাম, আসলে গোলাপের কাঁটাটার আঘাত খেলে কিভাবে চিৎকার করতে হয় জানিস? ওয়েট দেখাচ্ছি।
নির্জন কথাটা বলে প্রিয়ার পিঠে চিমটি কাটলো। প্রিয়া আর্তনাদ করে উঠল। নির্জন কিছু বলতে যাবে তার আগেই উৎসাহ ফিক করে হেসে ফেলল। ওর হাসিটা মোটেও সুবিধার ছিল না, নির্জন তা বুঝতে পেরে বলল।
I hate your mind Behana.
উৎসাহ জোরে জোরে হেসে ফেললো এবার। প্রিয়া যেসব কথায় পাত্তা দিল না তখন বলল।
আমি দেখাচ্ছি কিভাবে চিৎকার করা লাগে।
প্রিয়া নির্জনের পেটে সব শক্তি প্রয়োগ করে চিমকি কাটলো। নির্জন এত জোরে চিৎকার করছে যে পার্কের সবাই তার দিকে তাকিয়ে আছে এখন।
অনেকেই না দেখেই বলা শুরু করলো।
আজকালকার ছেলেমেয়ের জন্য সামান্য পার্কে গিয়েও শান্তি পাওয়া যায় না।
উৎসাহ, প্রিয়া আর শুভ্র এবার জোরে জোরে হাসতে লাগলো। প্রিয়া বলল।
ইহা হচ্ছে আসল ফিল। কেমন লাগলো?
নির্জন প্রিয়ার দিকে তাকালো। প্রিয়ার কাছে এবার সুবিধা লাগছে না এই দৃষ্টি। সে উঠে দাঁড়ালো, আল্লাহর নাম নিয়ে দৌড় দিল। পেছনে নির্জনও ছুটলো। পুরো পার্ক জুড়ে দুজনে ছোটাছুটি করতে লাগলো।
আজ তো তুই গ্যা প্রিয়া।
নির্জনের কথা শুনে প্রিয়া পেছন করে জিহ্বা দেখিয়ে দৌড় দিল। নির্জন হেসে ফেলল তা দেখে। তাদের হাসির শব্দে ভেসে ভরে উঠল জায়গাটা। এদিকে উৎসাহ হাসতে হাসতে সবুজ ঘাসে শুয়ে পড়ল। সন্ধ্যা হতে চলেছে, তাই এখন আর মানুষজন নেই বললে চলে। শুভ্র একটা এটা দেখে নিজেও উৎসার পাশে শুয়ে পড়ল। দুজনেই হাসছে। শুভ্র এক পর্যায়ে বলল।
এভাবে আজীবন বাসায় থাকবে তো,
শুভ্র হেসে ফেলল শব্দ করে, তারপর বলল।
তাই না?
বলে উৎসাহকে কাতুকুতু দিতে লাগলো। উৎসাহ আবারও হাসতে লাগলো। বাচ্চারাও কান্না থামিয়ে খিলখিল করে হাসতে লাগলো। তা তাদের নিয়মেই যেন এটা যে অন্য কাউকে কাঁদতে দেখলে তারা কাঁদবে, আবার হাসতে দেখলেই তারা হাসবে। গোধূলির বিকেলে তাদের অন্যতম একটা সুখময় বিকেল হিসেবে বয়ে গেল। হাসিতে খুশিতে ভরপুর তাদের তাদের জীবন। দুষ্টু মিষ্টিতে সম্পর্কগুলো এভাবেই বহমান থাকুক তাদের।